অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে চলেছি মিশকার কেবিনে ঢুকে রূপা বলে, তোমার মুখটা দেখেই বোঝা যাচ্ছে তুমি মিথ্যা কথা বলছ। কুমারকে গুলি করার জন্য তুমি আমাকে জোর করেছিলে। এটা শুনে মিশকা বলে, আমি সেই কতদিন ধরে চার দেওয়ালের মধ্যে পড়ে আছি, তবে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নিশ্চয়ই কুমারকে খুন করে পালিয়েছ, তার মানে তুমিও একজন ক্রিমিনাল। অন্যদিকে দেখা যায় দীপা আর সোনা ফোনে দেখে লোকজন সূর্যকে হেরাজ করে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। আর এদিকে মিশকা রূপাকে বলে, তুমি আমাকে বিশ্বাস করবে না তো? এটা বলেই নিজের পায়ে ছুরি দিয়ে আঘাত করে রক্তাক্ত করে ফেলে। তারপর মিশকা বলে, তুমি কুমারকে খুন করে পালিয়ে আমার কেবিনে এসে আমাকে মারার চেষ্টা করেছ। এটা শুনে রূপা বলে, আমি তো কিছু করিনি। তবে মিশকা বলে, তোমার কথা তো আর কেউ বিশ্বাস করবে না, যদি বাঁচতে চাও তবে এখান থেকে পালিয়ে যাও। অন্যদিকে দেখা যায় পুলিশ স্টেশনে সূর্য পুলিশকে বোঝানোর চেষ্টা করে রূপার হাতের বন্দুকের গুলিতে কুমার মারা যায়নি। এরই মধ্যে ফরেন্সিক ডিপার্টমেন্টের লোক এসে বলে, রূপার হাতে যে বন্দুক ছিল ওই বন্দুকে গুলিতে কুমার মারা যায়নি। এদিকে হসপিটালে মিশকা ডক্টরকে ডাকে আর রূপাকে বলে, বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যাও। এটা শুনে রূপা বলে, তখন পালিয়ে গিয়ে আমি ভুল করেছিলাম, তবে এখন পুলিশের হাতে ধরা পড়তে চাই না। তবে মিশকা মনে মনে ভাবে, একদিন তো প্রমাণ হয়েই যাবে খুনটা তুমি করনি, তাই আমিও চাই তুমি পালিয়ে বেড়াও। অন্যদিকে দেখা যায় হসপিটাল থেকে পুলিশ গিয়ে সূর্যকে জানা রূপা হসপিটালে গিয়ে মিশকাকে মারার চেষ্টা করেছিল। তবে দীপা বলে, রূপার ভিডিওটা কে করেছিল, সেই খুনটা করেনি তো? তবে পুলিশের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য রূপা বাসে করে মহাশিবরাত্রির অনুষ্ঠানে পৌঁছে যায়। এই খবরটা পুলিশ ও জানতে পেরে যায়। তাহলে কি মিশকার চক্রান্তে পুলিশের হাতে ধরা পড়ে যাবে রূপা? তোমার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।